সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। জুলাই শহীদ দিবস, জুলাই গণ অভ্যুত্থান দিবস ও জুলাই পুনর্জাগরণ উপলক্ষে রাজশাহীতে রক্তদান কর্মসূচি ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে রাজশাহী সিভিল সার্জনের উদ্যোগে হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয়ে এ ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে কর্মসূচির উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন Rajshahi civil surgeon doctor S I Raziul Karim. এই আয়োজনে রাজশাহীর বিভিন্ন স্কুলের কয়েকশো শিক্ষার্থী সহ অসহায় সাধারণ মানুষ সেবা গ্রহণ করে। বিশেষ করে রক্তের গ্রুপ নির্ণয় করে তা সংরক্ষণ করা হচ্ছে। সিভিল সার্জন কার্যালয়ের উদ্যোগে একটি ডাটাবেস তৈরি করা হবে, যাতে যে কোনো দুর্যোগে রক্তদাতা খুঁজে বের করা সহজ হয়। এদিকে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান মালায় দুইশো পঞ্চাশ শয্যার নাটোর আধুনিক সদর হাসপাতালে বিনামূল্যে স্বাস্থ্য সেবা ক্যাম্প ও রক্তদান কর্মসূচি শুরু হয়েছে। আজ সকালে হাসপাতালের মিলনায়তনে এই কার্যক্রম শুরু হয়। সিভিল সার্জন ও হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মুক্তাদির আরেফিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হুসাইন। এছাড়া বক্তব্য রাখেন সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের উপপরিচালক আজিজুল হাকিম, জেলা প্রশাসনের সহকারী commissioner Mohammad Rashidul Islam. Civil surgeon জানান, দিনব্যাপী পরিচালিত বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়াও প্যাথোলজি পরীক্ষা এবং ওষুধ প্রদান করা হচ্ছে। সংগৃহীত রক্ত প্রয়োজনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য প্রেরণ করা হবে। এদিকে আমাদের নওগাঁ জেলার সংবাদদাতা জানান, জুলাই পুনর্জাগরণ দু হাজার পঁচিশ উপলক্ষে নওগাঁয় স্বাস্থ্য বিভাগের উদ্যোগে দিনব্যাপী স্বেচ্ছায় রক্তদান ও ফ্রি চিকিৎসা সেবা প্রদান কার্যক্রম শুরু হয়েছে। আজ সকালে আড়াইশো শয্যা মেডিকেল হাসপাতালের জেনারেল হাসপাতালে আয়োজিত কর্মসূচির উদ্বোধন করেন নওগাঁ মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক মুক্তার হোসেন। কর্মসূচিতে মুমূর্ষু রোগীর জন্য রক্ত সংগ্রহ, বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা ও রক্তদাতার ডাটাবেস তৈরির কাজ প্রদান করা হচ্ছে। এছাড়া বিনামূল্যে সাধারণকে সর্বসাধারণের চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হচ্ছে। কর্মসূচি উদ্বোধনকালে নওগাঁ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor Zahid Nazrul Islam, civil surgeon doctor Nazrul Islam, Naogaon general হাসপাতালের আবাসিক চিকিৎসক ডাক্তার আবু জার গফফার ও ছাত্র প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা জানান, জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উদযাপনে সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে ফ্রি হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলার শাহজাদপুর উপজেলার চরগুদুলি হাসপাতাল প্রাঙ্গণে হেলথ ক্যাম্পটি শুরু হয়। বাংলাদেশ সেনাবাহিনীর এগারো পদাতিক ডিভিশনের তত্ত্বাবধানে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে স্থানীয় দু হাজার জন জনসাধারণকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান সহ ওষুধ বিতরণ করা হয়। মেডিকেল, মেডিসিন, প্রসূতি রোগ, দন্ত এবং নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকেরা এই এলাকার গরিব দুস্থ জনসাধারণের মাঝে চিকিৎসা সেবা প্রদান করেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে গত তিরিশে জুন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা সাতাশে জুলাই দু হাজার পঁচিশ থেকে বাড়িয়ে আগামী তেসরা আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত করা হয়েছে। গতকাল রুয়েটের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার আরিফ আহমদ চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত তিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা অনিবার্য কারণবশত সাতাশে জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার পরিবর্তে আগামী তেসরা আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তবে নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বিশ্ব হেপাটাইটিস দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হচ্ছে। দেশে হেপাটাইটিসে আক্রান্ত প্রায় এক কোটি মানুষ। এর মধ্যে হেপাটাইটিস বিতে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় দশ লাখ। তাদের রোগ পরীক্ষা নিরীক্ষার পেছনেই ব্যয় হয় অন্তত এক বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বব্যাপী লিভার ক্যান্সারের প্রধান কারণ হেপাটাইটিস বি ও সি। বিশ্বে প্রতি সেকেন্ডে এই রোগে আক্রান্ত একজনের মৃত্যু হয়। হেপাটাইটিস একটি প্রাণঘাতী রোগ। বিশেষ করে বি ও সি ভাইরাসের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। এই রোগ পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।